আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের সাথে আছি আমি Chowdhury Ahammed Al Erfan. আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম গ্লোবাল মিলিটারি আপডেটে। আজকের বিষয় বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক শক্তি। বাংলাদেশ বিমান বাহিনী বাংলাদেশ সশস্ত্র বাহিনীর আকাশ যুদ্ধ শাখা। বিমান বাহিনীর প্রাথমিক দায়িত্ব হচ্ছে বাংলাদেশের আকাশ সীমার সার্বভৌমত্ব রক্ষা করা। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ নৌবাহিনীকে বিমান সহায়তা প্রদান করা বিমান বাহিনীর অন্যতম দায়িত্ব। এছাড়া বিমান বাহিনী দেশে ও বিদেশে বিভিন্ন দুর্যোগে মানবিক সহায়তা প্রদান করে থাকে এবং বিশ্বব্যাপী শান্তিরক্ষা কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে। আজকের ভিডিওতে গ্লোবাল ফায়ার ইন্ডেক্স সহ বেশ কিছু আন্তর্জাতিক সামরিক গবেষণার রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। চলুন দেখে আসি বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক শক্তি। জিএফ পাওয়ার ইন্ডেক্সে zero point five four one nine power index নিয়ে একশো পাঁচচল্লিশটি দেশের মাঝে সাঁইত্রিশতম সামরিক শক্তিশালী দেশ হলো বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে বিমান বাহিনীর বৈমানিকরা ওতপ্রোতভাবে জড়িত এবং যুদ্ধের শুরু থেকে বেশ কিছু বিমান বাহিনীর কর্মকর্তা ও সদস্য সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিল। তাদের মধ্যে wing commander Khademul Bashar, squadron leader M Hamidullah Khan ছিলেন যথাক্রমে ছয় ও এগারো নং সেক্টরের অধিনায়ক। এছাড়া জেড ফোর্সের আশরাফ, রৌফ, লিয়াকত প্রমুখ যুদ্ধ ময়দানে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত ছিলেন। অবশেষে উনিশশো একাত্তর সালের আঠাশে সেপ্টেম্বর গঠিত হয় বাংলাদেশ বিমান বাহিনী। বর্তমানে বাংলাদেশের মোট সক্রিয় সামরিক সদস্য রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার, যার মাঝে বিমান বাহিনীর সদস্য রয়েছে সতেরো হাজার চারশো জন। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে দুশো ষোলোটি বিভিন্ন ধরনের এয়ারক্রাফট রয়েছে, যার মাঝে ফাইটার এয়ারক্রাফট রয়েছে চুয়াল্লিশটি, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে ষোলোটি, ট্রেনার রয়েছে সাতাশিটি, স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে চারটি, হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি। বাংলাদেশের কাছে কোনো অ্যাটাক টাইপ এয়ারক্রাফট বা ট্যাঙ্কার ফ্লিট নেই। পাশাপাশি অফিসিয়ালি বাংলাদেশের কাছে কোনো অ্যাটাক হেলিকপ্টার রয়েছে বলেও জানা যায় নাই। আজকের জন্য বিদায় নিচ্ছি, আমি Chowdhury Ahammed Al Erfan. দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, আর অন্যায় দেখলে তার প্রতিবাদ করুন। আল্লাহ হাফেজ।
Thanks for watching the entire video. For more information go to the channel's Facebook page w w w dot facebook dot com slash military dot upglobal. Reach me personally on Facebook, just follow my I D and visit w w w dot facebook dot com slash erfanofficial dot b d. Also, for any urgent needs, WhatsApp me at this number plus eight eight zero one six two, six nine one, nine two four three.